আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বক্স। তো এই বক্সের মধ্যে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এই ছবিটা হচ্ছে ব্যাটারি চার্জারের ছবি। তো একটি ব্যাটারি বাসা বাড়িতে সৌরবিদ্যুতের ব্যাটারি অথবা আপনাদের বাড়িতে যে কোনো বারো ভোল্টের ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি বলেন, অটোরিকশার ব্যাটারি বলেন, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো ব্যাটারি কিন্তু চার্জিং দিতে পারবেন। তো একটি ব্যাটারি চার্জিং দেওয়ার জন্য আপনাদের এই ধরনের একটি চার্জারের দরকার। তো চার্জারটি হচ্ছে আমাদের ফাইভ বারো ভোল্ট এবং ফাইভ অ্যাম্পিয়ারের। তো একটি ব্যাটারি কিন্তু আপনারা খুব ভালোভাবে চার্জিং দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি আমি খুলে নিলাম। তো খুলে নিতে আমি কিন্তু প্রোডাক্টটির মধ্যে পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল পেপার। তো ম্যানুয়াল পেপার অনুযায়ী আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং ব্যাটারির সাথে কিভাবে সংযোগ দিবেন সেই তথ্যগুলো এটাতে সুন্দরভাবে লেখা রয়েছে। আর এটা কিন্তু আমরা সাইডে রাখলাম, এটার বিস্তারিতগুলো আমি আপনাদেরকে জানাই দিই। তো এই যে দুইটি ক্লিপ আছে, ব্যাটারির সাথে লাল এবং ব্যাটারির সাথে কিন্তু কালো, নেগেটিভ পজিটিভ থাকে, লাল কালো। আপনারা কিন্তু দেখে অবশ্যই লালে লাল কালো কালো লাগাতে হবে। আর এটা হচ্ছে model number V I O one two zero five B মডেলের একটি একটি ব্যাটারি চার্জিং, বড় অথবা ছোট যে কোনো সাইজের ব্যাটারি হোক না কেন, শুধুমাত্র একটি ব্যাটারি চার্জিং করার জন্য এই চার্জারটি। তো এখানে কিন্তু চার্জারটি ইন্ডিকেটর রয়েছে, এখানে চার্জারে ইন্ডিকেটর রয়েছে, ফুল চার্জিং হলে বুঝতে পারবেন এবং এটা চার্জিং কতটুকু বাকি আছে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সবুজ বাতি লাল না হয়ে যাবে, লাল বাতি যখন চার্জিং হবে তখন লাল বাতি এবং ফুল চার্জিং হয়ে গেলে কিন্তু এটা সবুজ বাতি জ্বলবে, ততক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন যে চার্জিং হচ্ছে অথবা চার্জিং হবে, এভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা চার্জিং হয়ে গেছে। আর এখানে মডেল নাম্বারটা V I O one two zero five B মডেলের এই চার্জারটি। আর এটার কোয়ালিটি কিন্তু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে এপাশে কিন্তু আমাদের মডেল নাম্বার আর এপাশে কিন্তু গুণগত মানগুলো লেখা রয়েছে। সাথে কিন্তু আমরা যেখান থেকে চার্জিং দেব তো সেখান থেকে আমরা কিন্তু কারেন্টের থেকে চার্জিং দিব। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে এসি কটটা লাগানো রয়েছে, পাওয়ার কট, এটা পর্যাপ্ত পরিমাণ তার আছে। আর এই যে আমাদের যে চার্জারটি রয়েছে, এই চার্জারটি যাতে অতিরিক্ত যদি গরম হয় বা গরম যদি হয়ে যায় তো অটোমেটিকলি কিন্তু আমাদের এই যে এটা কিন্তু জ্বলে উঠবে, অর্থাৎ এটা কিন্তু আমাদের সবসময় চলবে। এটা হচ্ছে কুলিং ফ্যান, ভিতরে মাদারবোর্ডকে ঠান্ডা রাখবে। আর এটা হচ্ছে স্মার্ট ফাস্ট চার্জার। তো স্মার্ট ফাস্ট চার্জার, এটা উপরটা হচ্ছে মডেল নাম্বার আর এটা হচ্ছে স্মার্ট ফাস্ট চার্জিং বা চার্জার বলা হয় এটাকে। এটা আপনাদের যে কোনো ব্যাটারি চার্জিং দিতে পারবেন, এসি দুই একশো থেকে দুইশো বিশ ভোল্ট পর্যন্ত। এটা হচ্ছে মেড ইন চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন চায়না। আর এটা হচ্ছে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জিং দেওয়ার জন্য খুব ভালো। আর এটা কিন্তু আমাদের ফাইভ এম্পিয়ার চার্জার, এটার মাধ্যমে ছোট বড় যে কোনো চার্জারই কিন্তু আপনারা বা আপনাদের ব্যাটারি চার্জিং দিতে পারবেন। তো প্রোডাক্টটির কিন্তু ব্যবহার করে কিন্তু আপনারা খুব উপকারিত হবেন। তো প্রোডাক্টটির দাম আমি বলে দিচ্ছি।
প্রোডাক্টটির দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। প্রোডাক্টটির দাম মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টি এম ইলেকট্রনিক্সে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হয়। আপনারা যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা কিন্তু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জেলার নাম এবং থানার নাম এবং গ্রামের নাম, এই তিনটা জিনিস সঠিকভাবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকবো। আর আপনাদের প্রোডাক্ট কিন্তু আপনারা বুকিং দেওয়ার তিন দিনের মাথা বা দুই দিনের মাথায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনেক সময় আছে তিন দিন লেগে যায়, কিন্তু সচরাচর আমরা দেখি যে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো কাস্টমার হাতে পায়। তো অনেক সময় আছে যে কিছুটা সময় লাগতে পারে, যারা ঢাকার মধ্যে আছেন একদিনে পাবেন, আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু আপনারা দুই থেকে তিন দিন সময় লাগতে পারে, অতিরিক্ত তিন দিন, তিন দিনের বেশি লাগবে না। আর আপনারা দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পাওয়া যাবে। তো প্রোডাক্টটির দাম মাত্র সাতশো টাকা।